আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালোই আছেন। এম আর ড্রিম ফার্মার YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে আমন মৌসুমের ধানের প্রথম পর্বে চারা লাগানোর দশ থেকে পনেরো দিনের মধ্যে কি কি সার প্রয়োগ করতে হয় এবং কিভাবে প্রয়োগ করতে হয় এসব সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন কন্টিনিউ করি। বন্ধুরা, আমরা ধান চাষ করি সাধারণত লাভের আশায়, অধিক ফলনের আশায় আমরা ধান চাষ করে থাকি। কিন্তু কিছু কিছু কৃষক করে পরিমাণ মতো জমিতে সার দেয় না এবং এর আরও কিছু যে মেডিসিন আছে সেগুলো পরিমাণ মতো ব্যবহার করে না। তারা অল্পতেই মানে বেশি আশা করে, সেই জন্যে ধানের পরিমাণ মতো ফলন পাওয়া যায় না। তো বন্ধুরা, ধানের অধিক ফলনের জন্য আমাদের অবশ্যই সবগুলো ঔষধ এবং সার আমাদের পরিমাণ মতো ব্যবহার করতে হবে। ধানের অধিক ফলন পেতে আমার এই টিপসগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের ধানের অনেক ফলন হচ্ছে, আপনারা অনেক লাভবান হবেন এবং ধানের প্রতি আরও আকর্ষণ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, বেশি আলোচনা না করে মূল কথাটাই বলি। ধানের চাষের জন্য আপনারা সব সময় পরিমাণ মতো সার ব্যবহারের চেষ্টা করবেন। সার ব্যবহারের ক্ষেত্রে প্রথমত আপনারা জৈব সার প্রথমে শেষ চাষের শেষে আপনারা ব্যবহার করবেন। শেষ চাষ দেওয়ার আগে কিংবা পরেও দেওয়া যাবে। আপনারা এটা জৈব সার শতাংশ প্রতি দুই কেজি জৈব সার ব্যবহার করবেন, তাহলে মাটির উর্বরতা অনেক বৃদ্ধি পাবে, আপনাদের ফলন অনেক ভালো হবে, ধানের কুশি বের হবে অনেক এবং ধানের ফলন অনেক ভালো হবে। আর আরেকটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন এবং মেনে চলবেন, সবসময় ব্র্যান্ড কোম্পানিগুলোর ঔষধ বা সার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা ঠকবেন না, আপনাদের জমির ফলন অনেক ভালো হবে, মাটির উর্বরতা অনেক বৃদ্ধি পাবে। বন্ধুরা, এভাবে চারা লাগানোর বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে, এর মধ্যেই আপনারা এই প্রথম পর্বের সারগুলো জমিতে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ধানের গোছগুলো অনেক মোটা হবে, পাশকাঠি বের হবে অনেক এবং ধান দেখতে অনেক আকর্ষণীয় হবে। বন্ধুরা, প্রথম পর্বে আমরা যেসব সার ব্যবহার করব সেগুলো হচ্ছে, প্রথমত প্রতি শতাংশ জমিতে পাঁচশো গ্রাম করে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন এবং পাঁচশো গ্রাম করে টিএসপি অর্থাৎ ডিএপি। এছাড়াও প্রতি শতাংশ জমিতে চারশো গ্রাম করে এমওপি সার অর্থাৎ পটাশ সার ব্যবহার করবেন এবং এর সাথে পরিমাণ মতো প্রায় তিনশো গ্রাম শতাংশ প্রতি ক্যালসিয়াম জিপ অর্থাৎ ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের যে কোনো জিপসাম ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনার ধানের জমিতে যদি লোনার পরিমাণও থাকে কিংবা অন্যান্য সমস্যা থাকে, মাটির অম্লতা বা অন্যান্য কোনো সমস্যা থাকে, তাহলে এটা থেকে আপনারা সমাধান পাবেন। তো অবশ্যই আপনারা জিপটা প্রথম পর্বেই ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, এর সাথে মেডিসিন জাতীয় কিছু জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে মাটির অম্লতা দূর করার জন্য এবং মাটির বিভিন্ন সমস্যা দূর করার জন্য আপনারা ব্যবহার করবেন শিকড়বর্ধক কোনো ঔষধ, যেমন টি রুট। এটা শিকড়ের জন্য অত্যন্ত কার্যকারী, কারণ এটার জন্য অধিক পরিমাণে শিকড় গজায়, যার কারণে ধানের গোছগুলো অনেক মোটা হয়, পাশকাঠির সংখ্যা অনেক বৃদ্ধি পায়। সেই জন্য টি রুট এ ধরনের হরমোন বা শিকড়বর্ধক আপনারা ব্যবহার করবেন। এর সাথে আপনারা উর্বর প্লাস ব্যবহার করবেন, কারণ উর্বর প্লাসের কাজ হচ্ছে ধানগুলোকে কালো করা এবং গাছগুলোকেও বৃদ্ধি করা, সেই জন্য এটাও ওর সাথে ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও এর সাথে ব্যবহার করা যায় সালফার। সালফার প্রতি শতাংশ জমিতে ব্যবহার করবেন পঞ্চাশ গ্রাম অথবা এর চেয়ে কম হলে ভালো হয়, কারণ অতিরিক্ত সালফার ব্যবহারের কারণে মাটির অনেক লোনার পরিমাণ বেড়ে যায়, অম্লতা নষ্ট হয়। সেই জন্য আপনারা একটু কমও ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যবহার করলে অনেক ভালো হবে। বন্ধুরা, বিশেষ দিক একটা খেয়াল রাখবেন যে দশ থেকে বারো দিনের মধ্যে ধানে পোকার আক্রমণও হয়, সেই জন্য আপনারা দানা বিষটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ দানা বিষ ব্যবহার করলে ধানের মাটির নিচে যেগুলো পোকামাকড় থাকে, যেমন নেমাটোড বা মাজরা পোকা, এছাড়াও ঘুঘরা, উই, এগুলো মাটির শিকড়ের অনেক ক্ষতি করে থাকে। এগুলোর জন্য দানা বিষটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো দানা বিষ ব্যবহার করবেন তিন জি, যেমন আপনার রিজেন্ট, বনাঞ্জা, এগুলো ব্যবহার করবেন। এছাড়াও দশ জি গ্রুপের আছে ডায়াজিনন, এটাও ব্যবহার করতে পারেন, এটারও অনেক গুণাগুণ আছে, আপনারা এটাও ব্যবহার করবেন। তো বন্ধুরা, প্রথম পর্বের যেসব সার একসাথে মিশিয়ে ব্যবহার করতে হবে সেগুলো আপনাদের এখনই জানিয়ে দিলাম, আপনারা এই অনুযায়ী ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো ফলন পাবেন এবং লাভবান হবেন। জমিতে, ধানের জমিতে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন সবসময় পরিমাণ পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত নাইট্রোজেনের কারণে ধানের ফলন অনেক ব্যাহত ঘটে। যেমন অতিরিক্ত ইউরিয়ার কারণে ধানের চেহারা অনেক বেশি হয়, ধানগুলো অনেক লম্বা হয়, গাছগুলো লম্বা হয়, যার কারণে একটু ঝড় বা বৃষ্টিতেই পড়ে যায়। সেই জন্য আপনারা পরিমাণ মতো ইউরিয়া সার ব্যবহার করার চেষ্টা করবেন। প্রথম পর্বে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন পাঁচশো গ্রাম এবং দ্বিতীয় পর্বেও ইউরিয়া সার ব্যবহার করবেন সর্বোচ্চ পাঁচশো গ্রাম, এর বেশি ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত ব্যবহারের ফলে ধানের ফলন কমে যায়। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে দেখবেন আমরা আরও অনেক উৎসাহিত পাবো, অনেক ভিডিও বানানোর চেষ্টা করব, অনেক টিপস আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবসময় আপনারা সবসময় আমাদের উৎসাহ দেবেন, আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, ধন্যবাদ।